আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাসিনা জয়ের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন দুদকের। শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারির জন্য পুলিশ হেডকোয়ার্টার্সে আবেদন করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের জন্য পুলিশ সদর দপ্তরে একটি চিঠি দিয়েছে সংস্থাটি। এরপর জানাবো ধানমন্ডিতে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পরিকল্পনাকারী সহ গ্রেপ্তার ৮। ধানমন্ডিতে ঝটিকা মিছিলের পরিকল্পনাকারী সজিবুল ইসলাম হৃদয় সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বিষয়টি নিশ্চিত করেছেন ধানমন্ডি থানা পুলিশ। এদিকে হাসিনা যদি গণভবনে মারা যেতেন আওয়ামী লীগ বেঁচে যেত বললেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। শেখ হাসিনা যদি গণভবনে মারা যেতেন আওয়ামী লীগ বেঁচে যেত এমন মন্তব্য করেছেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সাধারণ সম্পাদক ও রাজনৈতিক বিশ্লেষক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলে তিনি এসব কথা বলেছেন। এবারে জানাবো বিএনপি নেতা নজরুল ইসলাম খান মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এর আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও এই হাসপাতালে চিকিৎসা নিতেন। বিএনপি দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান আজ এই তথ্য নিশ্চিত করেছেন। গত ২১ আগস্ট চিকিৎসার জন্য তিনি ব্যাংককে গিয়েছিলেন। তবে চিকিৎসা শেষে ২৯ আগস্ট তার ঢাকায় ফেরার কথা থাকলেও তিনি সিঙ্গাপুরে যান এবং সেখানে ফলো আপ চিকিৎসা নেন। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশে গত এক মাসে যেসব খুন ও হামলা হয়েছে তা ষড়যন্ত্রের অংশ বলেন শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম বলেছেন, গত এক মাসে বাংলাদেশে যেসব খুন হয়েছে, নুরুল হক নূরের উপর হামলা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিনা কারণে তুচ্ছ কারণে গণ্ডগোল তৈরি করা হয়েছে, এগুলো একটি ষড়যন্ত্রের অংশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
হাসিনা জয়ের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন দুদকের। শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির জন্য পুলিশ হেডকোয়ার্টার্সে আবেদন জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদকের জন্য পুলিশ সদর দপ্তরে একটি চিঠি দেওয়া হয়েছে। আজ প্লট দুর্নীতি সংক্রান্ত মামলার তদন্তকারী কর্মকর্তা পুলিশ সদর দপ্তর এই চিঠি পাঠিয়েছে। সেখানে শেখ হাসিনা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ আওয়ামী লীগের আরও অনেক নেতাকর্মীকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করতে নির্দেশনা চাওয়ার জন্য আবেদন করা হয়েছে, যাতে করে ভবিষ্যতে এদেশে কেউ আর ফ্যাসিস্ট হতে না পারে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ভবিষ্যতে দেশ নিয়ে কেউ যেন কোনো ধরনের নাশকতা চক্রান্ত করতে না পারে, তাই সরকারের পক্ষ থেকে ইন্টারপোলের মাধ্যমে এদেরকে আটক করা হচ্ছে এবং তারা যেন আর নতুন বাংলাদেশে কখনোই হানা দিতে না পারে, তাই ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ফেরত আনা হবে। এজন্য শেখ হাসিনার বিচার কাজকে দ্রুত সময় ত্বরান্বিত করতে তাকে ইন্টারপোলের মাধ্যমে বিদেশ থেকে আটক করে দেশে ফেরত আনা হবে, এমনটাই জানিয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা। সেখান থেকে আর্টিকেলটি আপনাদের সামনে হুবহু তুলে ধরা হলো। রাজধানী ধানমন্ডিতে ঝটিকা মিছিলের পরিকল্পনাকারী সহ গ্রেপ্তার ৮। ধানমন্ডিতে ঝটিকা মিছিলের পরিকল্পনাকারী সজিবুল ইসলাম হৃদয় সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বিষয়টি নিশ্চিত করেছেন ধানমন্ডি থানা পুলিশ। তারা শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই ইত্যাদি নানারকম স্লোগান দিতে থাকেন। সে সময় আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। তারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনব ইত্যাদি স্লোগান দিচ্ছিল এবং শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদেশে অল্প কিছুদিনের জন্য তিনি গিয়েছেন এবং তিনি আবার খুব শীঘ্রই দেশে ফিরবেন ইত্যাদি স্লোগান দিতে থাকেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে হটানো হবে ইত্যাদি নানারকম উস্কানিমূলক তারা স্লোগান দিতে থাকে এবং এসব স্লোগান দেওয়ার কারণে তাদের বিরুদ্ধে বড় ধরনের অ্যাকশনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে পুলিশ প্রশাসন। তাই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এদেরকে আটক করা হচ্ছে, সে অনুযায়ী কাজ করা হচ্ছে, যেটা খুব দ্রুত সময়ের মধ্যে তারা ধানমন্ডিতে এই ধরনের একটি সমাবেশ করার পর তাদেরকে আটক করা হলো। হাসিনা যদি গণভবনে মারা যেতেন তাহলে আওয়ামী লীগকে বাঁচানো যেত বলে মন্তব্য করেছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। শেখ হাসিনা যদি গণভবনে মারা যেতেন আওয়ামী লীগ বেঁচে যেত বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সাধারণ সম্পাদক ও রাজনৈতিক বিশ্লেষক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলে আলোচনায় তিনি এসব মন্তব্য করেছেন। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, অনেক ল্যাসপেন্সার গ্রুপ বিশ্বাস করে আওয়ামী লীগ ফিরে আসবে, তবে 1975 এর অগস্ট আর 2024 সালের অগস্ট ভিন্ন। 75-এর অগস্টে শেখ মুজিব ঘরে বসে খুন হয়েছিলেন, কেউ পালিয়ে যায়নি। আর 24শে অগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে, নিজের ঘরে মারা গেলে রাজনৈতিকভাবে যে একটা সহানুভূতি হতে পারে, এটা বাংলাদেশে প্রমাণিত হয়েছে। এটা একটি সহানুভূতি রাজনীতি, একটি মন্দিরের রাজনীতি, একটা শোকের রাজনীতি হতো। যেমন শেখ মুজিবুর রহমানকে নিয়ে একটি শোকের রাজনীতি তৈরি হয়েছে। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে দিয়ে সেই শোকের রাজনীতি তৈরি করা যাবে না। পলাতক সেনাপ্রধানকে দিয়ে পৃথিবীতে কোনো রাজ্যই বিজয় হয় না। এবি পার্টির এই নেতা আরও বলেন, আওয়ামী লীগের রাজনীতি থাকবে কিনা তা নিয়ে আমার ভেতরে সন্দেহ আছে। একজন পলাতক স্বৈরাচার কখনো বিজয়ের বেশে ক্ষমতায় ফিরে আসে না, এরকম কোনো ইতিহাস পৃথিবীতে নেই। হাসিনা যদি সিদ্ধান্ত নিত যে আমি গণভবনে থেকে মরে যাব, তাহলে তার দলটা বেঁচে যেতে পারত। তিনি যে দলের নেত্রী, পুরো রাষ্ট্রকে তিনি নিয়ে পালিয়েছেন, তার রাজনৈতিক আত্মহত্যা হয়েছে। এই নেতার কোনোদিনও বাংলাদেশে মুখ দেখিয়ে রাজনীতি করতে পারবে না। শেখ হাসিনার কোনো রাজনৈতিক লিনিয়াস নেই, তার ছেলে মেয়েও অপরাধী, তারা কেউ বাংলাদেশে প্রবেশ করতে পারবে না উল্লেখ করে ফুয়াদ বলেন, তাদের জন্য বাংলাদেশটা নাই গরু, এখান থেকে অর্থ নিয়ে বিদেশে মাস্তি করবে। তাই এসব বিবেচনা আমরা একথা বলতে পারি যে আওয়ামী লীগের রাজনীতি ডেথ পলিসি। বিএনপি নেতা নজরুল ইসলাম খান মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেন। এর আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মাউন্ট এলিজাবেথ হাসপাতালেও চিকিৎসা নিতেন। গত 21 আগস্ট চিকিৎসার জন্য তিনি ব্যাংককে যান। চিকিৎসা শেষে 29 আগস্ট ঢাকায় ফেরার কথা থাকলে চিকিৎসকদের পরামর্শে তিনি সিঙ্গাপুরে যান। সেখানে পূর্বের হৃদরোগ বিশেষজ্ঞ প্রফেসর লিম ইয়েন ট্যাং এর তত্ত্বাবধানে তিনি চিকিৎসা নিতে 30 আগস্ট সিঙ্গাপুরে পৌঁছান। 31 আগস্ট সিঙ্গাপুর বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় অংশ নেন তিনি। পরে চিকিৎসকের পরামর্শে 2 সেপ্টেম্বর তাকে হাসপাতালে ভর্তি করার সিদ্ধান্ত এবং 3 সেপ্টেম্বর বিকেলে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার খোঁজখবর নিচ্ছেন এবং 3 সেপ্টেম্বর বিকেলে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে তিনি কথা বলেছেন। নজরুল ইসলাম খানের দ্রুত আরোগ্য কামনায় বিএনপি ও তার পরিবার দেশবাসীর কাছে দোয়া চেয়েছে। তবে দেশবাসী দোয়া করবে কিনা সেটি তাদের ব্যক্তিগত ব্যাপার। শেখ হাসিনা সরকার দেশ ছাড়ার পর বিএনপির হাইকমান্ডের প্রায় প্রত্যেকটি নেতা বিদেশে গিয়ে উন্নত চিকিৎসা সেবা নিচ্ছে। তারা অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, যুক্তরাষ্ট্র, কানাডা এবং সিঙ্গাপুর সহ বিশ্বের বিভিন্ন দেশে চিকিৎসা নেওয়ার জন্য যাচ্ছে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান তিনি বাংলাদেশেই তার গুরুত্বপূর্ণ হার্টের অপারেশন করিয়েছেন।